আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে ১২ নভেম্বর ২০২৫ ওমরাহ চলছে, খুবই সুন্দর চমৎকার। তামাম দুনিয়ার মানুষ যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা আসছেন, খুব সুন্দরভাবে উমরাহ চলতেছে। যে দৃশ্য দেখলে আমাদের মুসলমানদের অন্তর জুড়িয়ে যায়, কাছে গেলে না কত ভালো লাগতো, কতই না শান্তি পাইতাম, তাই না? সবার মনে এমন একটি আশা আছে যে একবার যদি ওই নবীজির দেশে গিয়ে ঘুরে আসতে পারতাম, কাবা ঘরে গিয়ে কালো পাথরটিকে চুমু দিতে পারতাম, তাহলেই হয়তো মনের বাসনা পূর্ণ হতো, জীবনের সব দুঃখ দূর হয়ে যেত। তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখেন, খুবই সুন্দরভাবে চলতেছে, অনেক সুন্দর একটি দৃশ্য। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। আল্লাহু আকবার, যিনি সবচেয়ে বড়। তামাম দুনিয়ার মানুষ যাদের যাদের যাওয়ার তৌফিক হয়েছে তারাই ওখানে যেতে পারছেন, আসতে পারছেন। কালো পাথরটিকে চুমো দিয়ে জীবনের পাপ মোচন করতে পারছেন। তো অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাদেরকেও এই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যেন সবার স্বপ্নই পূর্ণ করেন। গরিব আর ধনী আল্লাহ তুমি দেখো না, সবার মনের বাসনা পূর্ণ কইরো। আল্লাহ আপনি সবাইকেই তৌফিক দিয়েন যেন এই কাবা ঘরে সবাই আমরা যেতে পারি।